এই যে বারাসাতে এখন ঝড় বৃষ্টি সহ শিলাবৃষ্টি হচ্ছে। এই যে শিল পড়েছে, কি ঝড় কি বৃষ্টি, শিল পড়ছে। শিলগুলো দেখা একটু হাতে করে করে, শিলগুলো তোল। শিলাবৃষ্টি, কত শিল পড়েছে। শিলগুলো সবাই যে যে একটা দেখা, এই যে এই যে দেখানো যাচ্ছে কিনা জানি না। এই যে এই যে শিল, আমার ফোনটাও শিলেতে ভিজে যাচ্ছে, জলেতে ভিজে যাচ্ছে। কত শিল পড়েছে, সাদা বলে বোঝা যাচ্ছে না।
আওয়াজ হচ্ছে তাই না?
পুটপাট পুটপাট আওয়াজ হচ্ছে। এই যে এইদিকে দেখুন মুষলধারায় বৃষ্টি হচ্ছে, জলে থই থই হয়ে গেছে আমার বারান্দা। এই যে বৃষ্টির অবস্থা দেখো, রাস্তাঘাট পুরো ফাঁকা। এই যে শিল, এই যে এই যে একটা আমার ভাইজি তুলে নিয়ে এসে, দেখতেই পাচ্ছেন কেরম ভাবে শিল পড়ছে, শিলা বৃষ্টি হচ্ছে। এই সময় আপনারা বাড়ি থেকে বেরোবেন না, তাহলে আপনাদের মাথা ফুটো হয়ে যেতে পারে। দেখুন কি অবস্থা। আজ তো ঠান্ডা হবেই হবে। ঠাকুর একদম রেগে মেগে গেছে, বরফ ফরফ ছুঁড়ে মারছে আমাদেরকে। এই যে এই যে রাস্তাঘাটের অবস্থা, এতক্ষণ ঝড় হয়েছে, গাছটার অবস্থা দেখুন পুরো নিস্তেজ হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন ঝোড়ো হাওয়ার সঙ্গে একদম বৃষ্টি হচ্ছে জোরে জোরে। উফ কি স্বস্তি। Tata bye bye. আবার যদি আরো এর থেকে বেশি ঝড় ওঠে আবার আমি অন হব।